আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, আমাদের স্টুডেন্টদের অনেক ধরনের প্রশ্ন, যারা আমাদের কোর্সে ভর্তি হবেন তারা কতদিনে কাজ শিখবেন, তারা কি একটা একটা course করতে পারবেন এবং আমাদের নির্দিষ্ট কোনো সময়সীমা আছে কি না, অনেক ধরনের প্রশ্ন। সেই প্রশ্নগুলোর উত্তর আজকে আমি দিয়ে দেব। আমাদের কোর্সগুলোতে যারা ভর্তি হবেন তাদের আনলিমিটেড সময়, যতক্ষণ আপনারা সুন্দরভাবে একদম নিট অ্যান্ড ক্লিনভাবে কাজ শিখতে না পারবেন ততক্ষণ আপনারা আমাদের এখানে এসে কাজ শিখবেন। এবং আপনারা একবার ভর্তি হইলে আপনারা কিন্তু আজীবন আমাদের এখানে আসার পারমিশন পেয়ে যাবেন। অনলাইনে তো সারা জীবন, অফলাইনেও যখন যে সমস্যা করবেন সেটা নিয়ে চলে আসবেন, ইনশাল্লাহ আমরা সলিউশন দিয়ে দিব। কারণ আমাদের মূল হচ্ছে বিজনেস করি আর যাই করি, কাজটা আমাদের ভালোভাবে আগে শিখতে হবে। এই কাজের মাধ্যমেই কিন্তু আমরা ক্রেতা নিয়ে আসব। তো আমাদের প্রথমেই কাজটা একদম পারফেক্টভাবে শিখতে হবে, সেজন্য আপনাদের আনলিমিটেড সময়, আপনারা যতদিন ইচ্ছা কাজ শিখবেন, যতদিন ইচ্ছা আসবেন, যে কোনো পরামর্শ বা যে কোনো হেল্পের জন্য আপু সর্বদা আপনাদের পাশে আছি, এটা হচ্ছে সর্বোপরি কথা। এখন আপুরা বলবেন, গত ভিডিওতে বলেছি যারা এসে কাজ শিখবেন তারা দশ দিন করে থাকবেন, কারণ বিভিন্ন জেলা থেকে যে আপুরা আমার কাছে এসে কাজ শিখে তারা ফ্যামিলি কনভিন্স করে অনেক কষ্ট করে আসেন, তারা কিন্তু আট দিন দশ দিনের বেশি থাকতে চান না। তারা বলেন আপু যত তাড়াতাড়ি পারেন আমাকে আমাদের এই কাজগুলো একটু কমপ্লিট করে দেন। তো যেহেতু আমার কোনো তাড়া নাই, তাদের তাড়াটা বেশি, এই জন্য আমি দশ দিন বলেছি। তবে যারা এসে কাজ শিখবেন তারাও ইচ্ছা মতো থাকতে পারবেন পনেরো দিন, এক মাস, মানে যতক্ষণ আপনারা কাজ ঠিকঠাকভাবে না পারবেন অতদিন এখানে থাকতে পারবেন। এসে যারা শিখবেন তারা শিখতে পারবেন, কোনো ধরনের কোনো সমস্যা নাই। আমাদের কিন্তু অফলাইনে দশ তারিখ থেকে ক্লাস শুরু হয়ে যাচ্ছে, অনলাইনে তো সব সময়, এখন আপনি ভর্তি হলে এখন থেকেই ক্লাস শুরু হবে। তবে অফলাইনে কিন্তু এক একটা হচ্ছে ব্যাচ এভাবে করে শুরু হয়। তো আমাদের দশ তারিখ থেকে ক্লাস শুরু হবে। এই দশ তারিখে থেকে যারা এখানে এসে ক্লাস করতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। যারা একসাথে তিনটা course করতে না পারবেন তারা একটা একটা কোর্সেও পারবেন। আপনারা যদি অনলাইনে একটা একটা কোর্সে ভর্তি হন সেক্ষেত্রে block তিন হাজার, batik তিন হাজার, hand paint তিন হাজার এবং এটার সাথে আপনার হচ্ছে business system course free. আর যারা এসে শিখবেন, এক একটা যদি সিঙ্গেল সিঙ্গেল শিখেন, এক একটা কোর্সে কিন্তু আট হাজার করে block batik hand paint business system course free. তিনটা একসাথে শিখলে অনলাইনে সাত হাজার টাকা, অফলাইনে যদি তিনটা একসাথে শিখেন সেক্ষেত্রে এক একটা ছয় হাজার, তিনটা আট, তিন ছয় আঠেরো হাজার, মানে সিঙ্গেল সিঙ্গেল শিখলে সেক্ষেত্রে টাকার পরিমাণটা একটু বেড়ে যাবে। স্ক্রিনে দেখানো এই নাম্বারে যোগাযোগ করবেন যারা কাজ শিখতে চাচ্ছেন, এবং যারা আসলে কাজ শিখতে চাচ্ছেন এখনও ডিসিশন নিতে পারছেন না, তারাও একদিন এসে আমাদের অফিসটা ভিজিট করবেন। যদি ভালো লাগে তাহলেই ভর্তি হবেন, কারণ জীবনটা আপনার, আপনাকে কিছু শুরু করতেই হবে যদি কিছু করতে চান। নিজের মতো করে যদি বাঁচতে চান, সুন্দর একটা জীবন চান, অবশ্যই এখন থেকেই শুরু করতে হবে। তো সব আপুদের জন্য আসলে অনেক অনেক দোয়া রইল, যারা শিখতে চাচ্ছে আল্লাহ যেন তাদের শেখার সেই তৌফিক দান করেন, এবং যারা শিখেছেন ইনশাল্লাহ সবাই যেন নিজের পায়ে দাঁড়াতে পারেন, নিজের একটা আইডেন্টিটি তৈরি করতে পারেন। সকলের জন্য মন থেকে অনেক বেশি দোয়া। ইনশাল্লাহ এখন থেকে আপু কন্টিনিউ লাইভে আসবো ফেসবুকে এবং ইউটিউবে হচ্ছে কন্টিনিউ ভিডিও পাবেন, কারণ ঈদের লম্বা ছুটি কাটালাম, এখন থেকে আবার হচ্ছে ফুল একদম হচ্ছে টাইম কাজে ফিরছি। সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া রইল। আসসালামু আলাইকুম।